মারা গেছে।
তো সকালবেলায় আজকে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, মিনি ব্লগ বলতে পারো। তো সেখানে তোমার এই কোথায় যাচ্ছি না যাচ্ছি সেইটার উপরে ভিত্তি করেই একটা ব্লগ দিয়েছিলাম যে মা মেয়ে বেরিয়ে পড়লাম। এবার কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদেরকে তো বলেই রেখেছিলাম যে বড় ভিডিও আসবে। তো এই দেখো চলে এসেছে ভিডিওটা। আমি আর মাম্মাম গেছিলাম ওদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে পঁচিশে বৈশাখ তোমার অনুষ্ঠান হবে, আর সেটা হবে গুলমোহরে, বালুরঘাটের অনেক বড় একটা মানে লজ বলতে পারো, তো সেখানটাতেই হবে। তো তারই ছিল stage rehearsal. তো সমস্ত মা, আর আটটা থেকে শুরু হবে বলেছিল, তো সমস্ত মায়েরা, বাবা, কারোর কারোর বাবাও এসেছিলো বাচ্চাদের নিয়ে, আমরা সবাই চলে এসেছি। আটটার থেকে বলেছিল শুরু হবে, কিন্তু আটটা থেকে শুরু হয়নি।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, আকাশ সাথে বনের মাঝে উল্লাসে ঘর বেঁধেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
আসলে আটটা থেকে শুরু হবে বললেও ম্যামরা কিন্তু সবাই চলে এসেছিলো, কিন্তু আমরাই বাচ্চাদের নিয়ে ঠিকঠাক সময়ে পৌঁছতে পারিনি, কেন ছোট বাচ্চা। আর মেয়েগুলো যাও বা একটু স্টেজে উঠে ডান্স করে, ছেলেগুলোর অবস্থা দেখো।
Good morning friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। এখন ঘড়িতে বাজে নটা পঞ্চাশ। আজকে হচ্ছে সেভেন্থ মে, মঙ্গলবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মামামের তো প্র্যাকটিস ছিল, ওখান থেকে এই সবে বাড়ি এলাম। মামাম এখন টিভি দেখছে, ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছে, আমি এখনও করিনি, করব। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে তোমাদেরকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
তো চুপচাপ দাঁড়িয়েই থাকে, আর যদিও অনেক ছোট তাই যা করে সেটাই অনেক। আর এই যে দেখো মাম্মাম টিভি দেখছে, আর আমি এদিকে ভাত বসিয়েছিলাম, ভাতের মারটা গলাতে এসেছি। এটা করে দুধ নেব, দুধ নিয়ে তারপরে স্নান করতে যাব। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এই ভিডিও শুরু করব করে করে করাই হচ্ছিল না, তো ভাবলাম এবারে শুরু করতেই হবে। তো চলো
এই যে স্নান করতে যাব, তো চলো, এখনো লিপস্টিক ওঠেনি, ভাত ভাত টাত হয়ে গেল, স্নান করে আসি।
তারপর আবার আমরা দুজনে বিকেলবেলায় বেরিয়ে পড়েছি। মোটেই বেরোতে ইচ্ছে করছিল না। এই যে মামাম দুটো বিস্কিট খেয়ে জল খেয়ে বেরিয়ে চলে এসেছিলো, তো একটা বিস্কিট বাড়িতেই খেয়েছে আর বললো আর একটা টোটোতে বসে বসে নাকি ও খাবে। তো আবার একটা নেমন্তন্ন পেয়েছি, একটা নয় দুটো নেমন্তন্ন পেয়েছি। তো তারই একটা গিফট কিনতে এসেছিলাম, একটা বেবির অন্নপ্রাশন, একদম পাশের বাড়ি যে জেঠুর বাড়ি আছে ওই বাড়ির বেবির অন্নপ্রাশন। তো আসার সময় আবার মোমো কিনে নিয়ে আসলাম। মাম্মাম অনেক দিন থেকেই বলে তুমি ভালো কিছু খাওয়াও না, বাবা নেই বলে তুমি আমাকে ভালো কিছু খাওয়াও না, রেস্টুরেন্টেও নিয়ে যাও না, এইসব ওর অনেক কমপ্লেন আছে আমার প্রতি। তো যাই হোক, ভাবলাম চলো আজকে যখন গেছি ওই রাস্তাতেই মোমোটা পাবো আর এই মোমোটাই ভালো খেতে, ওই জন্য মাম্মাম আর আমি দুজনে মিলে গেলাম মোমোর দোকানে। মোমো কিনে তারপরে টোটো করে আবার বাড়ি চলে এসেছিলাম। তো এসে এই দেখো খাচ্ছি, তারপরে আবার মাম্মামকে পড়াতে বসালাম একটু।
এখানে রাখো বইটা,
আমি রাখবো না।
বলো বলো
এক কালো দুই পক্ষ তিন চারে বে বলছে তো চারে বে একে চন্দ্র দুই পক্ষ তিনে তো চারে বেদ পাঁচে পঞ্চমা ছয় ঋতু সাথে সমুদ্র আঠাশটা বছর নিয়ে নেবো ঘাট আসে দিকে।
জোরে বলো। আচ্ছা, এইটা কি? এটা কি?
দাঁড়াও,
ওরম করে ধরতে হবে না, এই নিচেরটা নিচেরটা। হ্যাঁ, এটা কি?
এটা সাথে সমুদ্র, এটা আঠাশটা বছর।
বাহ, এটা কি? হ্যাঁ, এই
দাঁড়াও, একে চল
হ্যাঁ, অম করে বলা যাবে না, এটা বলো, দেখে বলো,
কি একে এক।
বল।
সেই সন্ধ্যাবেলা বাজার থেকে এসেছি, এসে বসেই আছি, কিচ্ছু ভালো লাগছে না, মুডটা প্রচণ্ড পরিমাণে খারাপ। কেন যে খারাপ সেটা জানি না।
আমরা কেউ নই, আমরা সব থেকে সুন্দরী কলেজের কুইন।
মাম্মাম ওখানে টিভি দেখছে, মাম্মামকে পড়াতে বসালাম, তবুও মনটা বসলোই না।
এই আমি তোমাদের সবাইকে খুব ভালোবাসি।
তোকে বললাম ছাড় TV দেখ তুই, আমার ভালো লাগছে না।
যেতে হবে। Bye mermaid, bye beauty.
তো এই যে এখানে বসেই আছি, খেতে টেতে কিছু ইচ্ছে করছে না।
এটা কি? এখানে কেউ দুখানা অ্যামুলেটস রেখে গেছে।
পৌনে নটা বাজে,
আমি ভাবছি তারা কে হতে পারে।
প্রচণ্ড পরিমাণে খারাপ,
এটা এখন আমাদের। ধন্যবাদ। এই তোমার অ্যামুলেটস
এত বাজে লাগছে।
দয়া করে করো না, এগুলো এখানেই থাকা উচিত, নিচের দিকে। আমাদের অ্যামুলেটস গুলো, আমাদের এগুলোকে বার করতে হবে।
আসলে একটা ফ্রেন্ডের জন্য খুব খারাপ লাগছে।
আমার মন, আমার সার্ফ।
ফেসবুকে নিউজটা দেখলাম, আমার এক ফ্রেন্ডের ওয়াইফ মারা গেছে ফোর্থ মে।
কি হচ্ছে এটা? নিচের দিকে তাকাও। আমার সাথে এগুলো কি হচ্ছে?
তো ফেসবুকেই দেখলাম খুব ভালো ফ্রেন্ড ছিল, আর দুটো বেবি, টুইন বেবি, একটা ছেলে একটা মেয়ে, আমার মেয়ের থেকে ছোট বয়সে।
এই তারা করছে কেন? আমার চোখ কি?
তো এত খারাপ লাগছে যে কি বলবো, ফ্রেন্ডটার কথা ভেবেই খুব খারাপ লাগছে।
আমরা ভিতরে যাব।
আর বাচ্চা দুটোর ভাবো একবার কতটুকু বয়স।
তারা মারমেড ছিল। বন্ধুরা, মারমেডগুলোকে ধরো। তারা কোথায় আছে?
তো ওই নিউজটা দেখার পর থেকেই আর ভালো লাগছে না।
আউচ! আস্তে যাও টাইগার। মারমেডগুলো এটা কিসের শেল? এর ভিতরে কি আছে? ওয়াও, এটা একটা ব্ল্যাক পার্ল।
চলো দেখা যাক এরা কি কি করতে পারে।
ওই যে মাম্মা ওখানে টিভি দেখছে, যাই ওকে খাইয়ে দিই, দেখি খাবে না বেশি, সন্ধ্যাবেলায় যেহেতু মোমো খেয়েছে।
ওয়াও, তুমি এটা কিভাবে করলে? আইডিয়া পাওয়ার, এটা দারুণ ছিল। আমার কাছে একটা রহস্যময় সেল আছে।
দুপুরের দিকেই ফেসবুকে নিউজটা দেখেছিলাম, তারপর থেকেই না মুডটা পুরো অফ হয়ে গেছিলো। তো বিকেলবেলায় ওই জন্য যেতেও ইচ্ছে করছিলো না, কিন্তু হাতে টাইম নেই, শুক্রবার দিনই ইনভিটেশনটা আছে, তো ভাবলাম যেতেই হবে, কিছু করার নেই, তো তার জন্যই বেরিয়েছিলাম। এসে তো সন্ধ্যে থেকে বসেই ছিলাম, তারপরে মামা ওদিকে টিভি দেখছিলো, তারপরে উঠে মা মেয়ে ওই মামামও খাবে না বলছিলো, যেহেতু মোমো খেয়েছিলো তো তাই ওকে আর আমি জোর করিনি, ওই দু এক গাল খেয়েছে, আমি ওই একটুখানি খেয়ে তারপরে আমরা বিছানা পেতে শুয়ে পড়েছিলাম। আর ভেবেছিলাম আজকে এসিটা চালাবো না, তাই জন্য দেখো জানলাটা খোলা আছে, কিন্তু আমার নিজের একটু ভয় লাগছিলো, দরজাটা খোলা ছিল, দরজার দিকে তাকাচ্ছে আর মনে হচ্ছে কী যেন একটা।
কালকে তো মাম্মামের স্কুলে রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন হবে, সেই উপলক্ষে ভেবেছি এই শাড়িটা মাম্মামের স্কুলে পরে যাব। আর মাম্মামের তো একটা নাচ আছে, তো ওর হচ্ছে ড্রেস হচ্ছে সাদা ডান্সিং ফ্রক, সেই সাথে হাতে হোয়াইট কালারের ব্যান্ড, মাথায় সাদা হেয়ার ব্যান্ড, পায়ে সাদা মোজা, আর তার সাথে বাটারফ্লাইয়ের উইংস লাগবে। তো হ্যাঁ, তো ওগুলো সব আমার জোগাড়জান্তি হয়ে গেছে।
আর জাদু ওটাও আছে।
তো চলো মাম্মামকে কেমন লাগবে পুরো লুকে, আমাকেই বা কেমন লাগবে এই শাড়িটা পরে, এখনও ঠিক নেই শাড়িটা পরবো কিনা, তবে ঠিক একটা আন্দাজ মতো ঠিক করে রেখেছি, দেখি কি হয়। তো যদি পরি তাহলে তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবই। তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, আর আগামীকালের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
ভিডিও দেখাবো।
মাম্মাম কেমন ডান্স করছে স্টেজে উঠে, ওকে পুরো লুকে কেমন লাগছে পুরো দেখতে, আমাকে শাড়িটা পরে কেমন লাগছে, তো সেই সব দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের দিকে নজর রাখতে হবে। আর তার জন্য কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই তো?
যদি অন্যদের তাকিয়ে তাকিয়ে রাখো তাহলে কিন্তু দেখানো হবে না।
হ্যাঁ,
যদি অন্যদের ভিডিওতে তাকিয়ে থাকো
যদি অন্যদের ভিডিওর দিকে তাকিয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটায় নজর রাখা যাবে না, তাহলে তোমরা কিন্তু পুরো মিস করে যাবে। তার জন্যই বলছি মাম্মামকে কেমন দেখতে লাগছে, মাম্মাম কেমন করে নাচ করছে, আর মাম্মামের মাম্মামকেই বা কেমন লাগছে, সব কিছু দেখতে হলে আমার চ্যানেলের দিকে নজর রাখতে হবে। তো চলো বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। আর এখন ঘড়িতে দশটা পনেরো বাজে, পড়ে যাবে ফোনটা, মা দাও দাও।
আমি বলবো।
আর এই যে আমাদের বিছানা পুরো রেডি হয়ে গেছে, মশারিটা গুঁজে নেবো আর শুয়ে পড়বো। দাও তো চলো বাই।
তারপর আবার এসিটা চালিয়েই ঘুমিয়েছিলাম।